بسم الله الرحمن الرحيم. الحاقة ما الحاقة وما أدراك ما الحاقة كذبت ثمود عاد بالقارعة فأما ثمود فأهلكوا بالطاغية وأما عاد فأهلكوا بريح صرصر عاتية. سخرها عليهم سبع ليالي وثمانية أيام حسوما فترى القوم فيها صرعا كأنهم أعجاز نخل خاوية فهل ترى لهم من باقية وجاء فرعون ومن قبله والمؤتفكات بالخاطئة فعصوا رسول ربهم فأخذهم أخذة رابية. অবস্য্ভাবী ঘটনাটি কি সে অবশ্যম্ভাবী ঘটনাটি তুমি কি জানো সে অবসম্ভাবী ঘটনাটি কি সামুদ ও আদ আকস্মিকভাবে সংগঠিতব্য সে মহা ঘটনাকে অস্বীকার করেছিল তাই সামুদকে একটি কঠিন মহা বিপদ দিয়ে ধ্বংস করা হয়েছে আর আদকে কঠিন ঝঞ্ঝাবাত্তা দিয়ে ধ্বংস করা হয়েছে যা তিনি সাত রাত ও আট দিন ধরে বিরামহীন ভাবে তাদের উপর চাপিয়ে রেখেছিলেন তুমি সেখানে থাকলে দেখতে পেতে তারা ভুলণ্টিতে হয়ে পড়ে আছে যেন খেজুরের পুরনো কাণ্ড তুমি তাদের কাউকে অবশিষ্ট দেখতে পাচ্ছ কি ফেরাউন তার পূর্ববর্তী লোকেরা এবং উলট পালট হয়ে যাওয়া জনপদসমূহ একই মহা অপরাধে অপরাধী হয়েছিল তারা সবাই তাদের রবের প্রেরিত রসুলের কথা অমান্য করেছিল

فاذا نفخ في السور نفخه واحده وحملت الارض والجبال فدكتا دكه واحده فيومئذ وقعت الواقعه وانشقت السماء فهي يومئذ واهيه والملك على ارجائها ويحمل عرش ربك فوقهم يومئذ ثمانيه يومئذ تعرضون لا تخفى منكم خافيه যে সময় পানির তুফান সীমা অতিক্রম করলো তখন আমি তোমাদেরকে জাহাজে সওয়ার করিয়েছিলাম যাতে এ ঘটনাকে আমি তোমাদের জন্য একটি শিক্ষণীয় স্মৃতি বানিয়ে দেই যেন স্মরণকারী কান তা সংরক্ষণ করে অতপর যে সময় সিঙ্গায় ফুৎকার দেয়া হবে একটি মাত্র ফুৎকার আর পাহাড় সহ পৃথিবীকে উঠিয়ে একটি আঘাতে চূর্ণ বিচূর্ণ করে দেয়া হবে সেদিন সে মহাঘটনা সংঘটিত হয়ে যাবে সেদিন আসমান চৌচির হয়ে যাবে এবং তার বন্ধন শিথিল হয়ে পড়বে ফেরিস্তা রায়ের প্রান্ত সীমায় অবস্থান করবে সেদিন আটজন ফেরেস্তা তাদের উপরে তোমার রবের আড়স বহন করবে সেদিনটিতে তোমাদেরকে পেশ করা হবে তোমাদের কোনো গোপনীয় বিষয় আর সেদিন গোপন থাকবে না فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية قطوفها دانية كلوا واشربوا هنيئا بما أسلفتم في الأيام الخالية وأما

উন্নত মর্যাদার জান্নাতে যার ফলের গুচ্ছসমূহ নাগালের সীমায় অবনমিত হয়ে থাকবে এসব লোকদেরকে বলা হবে অতীত দিনগুলোতে তোমরা যা করে এসেছ তার বিনিময়ে তোমরা তৃপ্তির সাথে খাও এবং পান করো আর যার আমল নামা তার বাঁ হাতে দেয়া হবে সে বলবে হায় আমার আমল যদি আমাকে আদৌ দেয়া না হতো এবং আমার হিসেব যদি আমি আদৌ না জানতাম

ثم في سلسلة ذرعها سبعون ذراعا فاسلكوه إنه كان لا يؤمن بالله العظيم ولا يحض على طعام المسكين فليس له اليوم هاهنا حميم فليس له اليوم هاهنا حميم ولا طعام إلا من غسلين لا يأكله إلا الخاطئون আজ আমার অর্থ সম্পদ কোনো কাজে আসলো না আমার সব ক্ষমতা ও প্রতিপত্তি বিনাশপ্রাপ্ত হয়েছে আদেশ দেয়া হবে পাকড়াও করো ওকে আর ওর গলায় বেড়ি পরিয়ে দাও তারপর জাহান নামে নিক্ষেপ করো এবং সত্তর হাত লম্বা শিকল দিয়ে বেঁধে ফেল সে মহান আল্লাহর প্রতি মান পোষণ করত না এবং দুস্থ মানুষকে খাদ্য দিতে উৎসাহিত করত না তাই আজকে এখানে তার সমবেথী কোনো বন্ধু নেই আর কোনো খাদ্য় নেই খত নিঃসৃত পুজ রক্ত ছাড়া যা পাপিরা ছাড়া আর কেউ খাবে না ওলা বেকলি কাহিনী কলিলম মাতুম অতএব তা নয় আমি শপথ করছি ওই সব জিনিসেরও যা তোমরা দেখতে পাও এবং ওই সব জিনিসেরও যা তোমরা দেখতে পাও না এটা একজন সম্মানিত রসুলের বাণী কোনো কবির কাব্য নয় তোমরা খুব কমই ইমান পোষণ করে থাকো আর এটা কোনো গণকের গণনাও নয় তোমরা খুব কমই চিন্তা ভাবনা করে থাকো এ বাণী বিশ্বজাহানের রবের পক্ষ থেকে নাজিলকৃত ولو تقول علينا بعض الاقاويل لاخذنا منه باليمين ثم لقطعنا منه الوتيم فما منكم من احد عنه حاجزين وإنه لتذكرة للمتقين وإنا لنعلم أن منكم مكذبين وإنه لحسرة على الكافرين وإنه لحق اليقين فسبح باسم ربك العظيم. جودي নিজে نيجي باني آمر বলে بولي তাহলে আমি তার ডান হাত ধরে ফেলতাম এবং ঘাড়ের রক কেটে দিতাম তোমাদের কেউই আমাকে এই কাজ থেকে বিরত রাখতে পারত না আসলে এটি আল্লাভীর লোকদের জন্য একটি নসিহত আমি জানি তোমাদের মধ্য থেকে কিছু সংখ্যক লোক মিথ্যা প্রতিপন্ন করতে থাকবে নিশ্চিতভাবে তা এসব কাফেরদের জন্য অনুতাপ ও আফসোসের কারণ হবে এটি অবশ্যই এক নিশ্চিত সত্য অতএব হে নবী তুমি তোমার মহান রবের পবিত্রতা ঘোষণা করো